ভাগ্যশ্রীর ভাগ্য কীভাবে চাকার উপর দাঁড়িয়ে আছে? জীবনের কঠিনতম মোড়ে দাঁড়িয়ে আজও লড়ে চলা এক সাহসী মায়ের গল্প।
বিয়ের 1 বছর পর আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্টে মারা যান। আমরা জানি যে ও মানে খুন হয়েছে, কিন্তু অ্যাক্সিডেন্ট বলে ওটাকে চালানো হয়েছে। তখন আমি 2 মাসের প্রেগনেন্ট ছিলাম। শ্বশুরবাড়ির সঙ্গে সেভাবে কোনো যোগাযোগ নেই। তারপর পড়াশোনা আবার শুরু করি, জিওগ্রাফিতে অনার্স করি। তারপর চিন্তা ভাবনা করলাম যে কিছু সরকারি পরীক্ষা দেব, পরীক্ষাও দিই, কিন্তু এখানে আমি কোনো কিছু করতে পারিনি। বর্তমান আমি পেশা হিসেবে আমি গাড়ি চালাই,
बहता चला तू, उड़ता चला तू, जैसे उड़े बेधड़क आंधिया।
ছোট বাচ্চাদেরও টিউশন পড়াই, ওরা যে যেমন পারে দেয়। বাবা মার সাথেই থাকি, এই করেই আমার চলছে আমার ছেলেকে নিয়ে।
মনটা খুবই চাইছে মা তোমার কাছে যাই, তোমার ঘরে।
এই মুহূর্তে আমার একটা দুর্ঘটনাও ঘটে গেছে, দিয়ে আমার পাটা ফ্র্যাকচার হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি গাড়িও চালাতে পারছি না, খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে আমার, খুব সমস্যায় পড়ে গেছি আমি। আমি যদি লাখ টাকার লক্ষ্মী লাভে 1 লাখ টাকা জিততে পারি, আমি ওই 1 লাখ টাকার 20% আমি লক্ষ্মী ব্যাংকে দিতে চাই, আর বাকি টাকাটা আমি একটি লোকনাথ বাবার মন্দির করব। আমার ছোটবেলা থেকেই এটা ইচ্ছে। বাকি টাকাটা আমার ছেলের পড়াশোনার কাজে আমি লাগাতে চাই।
ভাগ্যশ্রী জানা কি পারবে 1 লাখ টাকা জিতে তার স্বপ্ন পূরণ করতে? জানতে হলে দেখুন Lakh Takar Lokkhi Labh Season 2 13 December সন্ধ্যে 6টায় শুধুমাত্র Sun Bangla-য়।